Just দৃশ্যটা দেখো, জাস্ট দৃশ্যটা দেখো।
আমরা নতুন এখানে, বাট আমরা ঘুরতে যাই মোটামুটি।
পটল ডাঙ্গার আমরা কজন বিখ্যাত চার মূর্তিমান। রুম টুম রয়েছে, হোটেল ফোটেল অসংখ্য রয়েছে, টেন্টের ব্যবস্থাও রয়েছে। নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে। গুড মর্নিং, সকল কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। A2 all চ্যানেলে সকলকে স্বাগতম, আমি অতনু। তো এর আগের ভিডিওতে বলেছিলাম এর পরের সপ্তাহে হবে একটা adventure ব্লগ। তো সেই adventure ব্লগের উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়েছি। আজকে না, অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম গতকাল রাত্রে। এই আমাদের গাড়ি, এই গাড়িতে আমরা কয়েকজন বন্ধু মিলে বেরিয়েছিলাম, বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি কোথায়? একটা adventure ব্লগের জন্য। এই মুহূর্তে আমরা আছি বাঁকুড়াতে। এরপর আমরা যাব একবারে টুয়ার্ডস puruliya, ajoddhyapahar, তারপর বাকি সব একে একে দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই চার চাকায় যেতে যেতে একটা গান আমার মনে পড়ছে, একটা হালকা গান। আমরা কজন পটল ডাঙ্গার বিখ্যাত চার মূর্তিমান, হ্যাবলা কাবুল টেনিদা আর লিখবিকে এই বেলারা, বুঝেছ? পটল ডাঙ্গার আমরা কজন বিখ্যাত চার মূর্তিমান। সঙ্গে থাকো, যদি ভালো লাগে হাততালি, না লাগলে গালাগালি কমেন্ট দিও। হ্যাঁ, চলো সঙ্গে থাকো। এখানে ajoddhyapahar যাওয়ার পথে এখানে একটা জায়গাতে আমাদের গাড়িটা একটু ব্রেকডাউন করেছে, দেখতে পাচ্ছ গাড়ি কাজ চলছে। এটাও একটা সুন্দর লোকেশন, খুব সুন্দর একটা লোকেশন। এখানে দাঁড়িয়েছি, দেখি এখন কতক্ষণ টাইম লাগে। চলো সঙ্গে থাকো। পাশে রয়েছে আমার কাকা, কাকা বিন্দাস ঘুমাচ্ছে। আর এদিকে রয়েছে আমার ভাইপো, ভাইপো জানলা দিয়ে মুখ করে আছে। মাঝখানে আমি কি জানি না, কিন্তু রয়েছে। দুজনের চাপে কোন রকমে এই দেখো অবস্থা, আমার অবস্থা দেখো এরকম এরকম বাঘমুন্ডি।
প্রেম যমুনায় তরি হয় তুমি, মাঝি করে নিও গো আমায়, মাঝি করে নিও গো আমায়।
আমার কাকা যে পাশে রয়েছে, আমার কাকা, আজকের জন্য কাকা, ও ভালো গান জানে, জানো তো। তো পাহাড়ে যাচ্ছি, ওই যে পাহাড়ের গানটা কি রতন গানটা না,
আজ আমায়,
হ্যাঁ বলো, ভাই পকাইছে। আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়, আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়, পথ হারানোর এ পথ ধরে অসীম মজা নাই, পথ হারানোর এ পথ ধরে অসীম মজা নাই, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। যেহেতু এটা ছোটনাগপুর মালভূমির একটা অংশ, সেহেতু কিন্তু
প্রেম যমুনায় তরি হয় তুমি, মাঝি করে নিও গো আমায়, মাঝি করে নিও গো আমায়।
দেখো চড়াই উতরাই রাস্তা কিন্তু শুরু হয়ে গেছে পাহাড়ে জাস্ট পৌঁছানোর আগেই, এবং দুপাশে রয়েছে সুন্দর শালের বন, শালের জঙ্গল, দারুণ দৃশ্য।
প্রেম যমুনায় তরি হয় তুমি, প্রেম যমুনায় তরি হয় তুমি, মাঝি করে নিও গো আমায়, মাঝি করে নিও গো আমায়। জনম জনম পথ চেয়ে রইব, জনম জনম পথ চেয়ে
আমরা কিন্তু অলরেডি বেশ কিছুটা উঠে এসেছি বাঘমুন্ডি পাহাড়ে। দেখতে পাচ্ছ এটা নিচের ভিউ, এটা লোয়ার ড্যাম।
মাঝি
এখান থেকে কিন্তু নিচেটা দারুণ লাগছে, দাঁড়াও দেখাচ্ছি একটু ঘুরিয়ে।
প্রেম যমুনা
এই দেখো ওপর থেকে নিচের সম্পূর্ণ দৃশ্যটা। তো এই হলো লোয়ার ড্যাম, বাঘমুন্ডি পাহাড়ের, অযোধ্যা বাঘমুন্ডি পাহাড়ের এই হলো লোয়ার ড্যাম।
মাঝি করে
এর উপরে রয়েছে কিন্তু আপার ড্যাম। আমরা এরপর এই লোয়ার ড্যাম থেকে আস্তে আস্তে এবার আপার ড্যামের দিকে যাওয়ার চেষ্টা করব। তো এখনো সম্পূর্ণ পাহাড়ে উঠতে পারিনি, এখনো দেরি আছে, একদম পাহাড়ের টপ পর্যন্ত উঠবো।
এক বছর ধরে ব্যবসা করা হচ্ছে।
হ্যাঁ,
তো এই যে পাহাড়টা যেটা আমরা এখন উঠছি, এটার নাম কি আছে?
এইখানে অপার ড্যাম যাবে, এখানে লোহার ড্যাম।
হ্যাঁ, আচ্ছা, আপার এর উপর আরেকটা ড্যাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা লোয়ার ড্যাম, এর উপরে আর একটা ড্যাম আছে,
ও এই যেটা, এটা হচ্ছে লো, এর
আর একটা ড্যাম আছে। হ্যাঁ
এটা লোয়ার ড্যাম।
ওর উপর আরেকটা আছে।
হ্যাঁ, আপার এখানে ইহা শ্রাবণ মাসে।
কোন সময়? আচ্ছা, বর্ষার সময়টা জল ছাড়ে তাই তো?
কাঁচা ছোলা মাখো,
হ্যাঁ,
পেঁয়াজ দাও একটুখানি, টক দাও, লঙ্কা দাও।
মানে জলবিদ্যুৎ তখনই তৈরি হয় একমাত্র, অন্য সময় হয় না।
না না, এই মানে সকালবেলা অপার ড্যাম উঠে আপনি বেলা দুবই লোহার ড্যাম নামে
আচ্ছা,
আর ঝর্ণাটা কখন দেখতে পাবো আমরা?
ঝর্ণা এখানে যাবে, বেলা 4টায় বন্ধ হবে। হ্যাঁ।
এই ঢাল বরাবর কিন্তু আমরা এবার উঠে যাব। অবশ্যই হাঁটবো না, হেঁটে নয়, আমাদের বাহন রয়েছে, এই যে আমাদের বাহনটি দাঁড়িয়ে রয়েছে। আমরা এখানে হালকা একটা টিফিন করে নিচ্ছি এখানে কাকার কাছে, যার সাথে কথা বললাম। তো দারুণ লাগছে, হ্যাঁ এই দৃশ্য। উঠবো একদম পাহাড়ের টপ পর্যন্ত উঠবো, হ্যাঁ সত্যি ভালো লাগছে। একদম খাড়াই রাস্তা, একেবারে এটা হচ্ছে খাড়াই রাস্তা উঠে যাচ্ছে পাহাড়ে। এখানে যে যার বাড়িতে ভিডিও কল করে দেখাচ্ছে যে এখানকার দৃশ্যটা। পাহাড়ে উঠলে নাকি খালি পায়ে উঠতে হয়, কারণ হ্যাঁ সেই জন্য যাবো খালি পায়ে, তাই তো দাদা? কেন খালি পায়ে উঠেছে?
পকেট খালি, সব খালি, পা খালি, পকেট খালি, এভরিথিং is খালি, অনলি মনটা ভর্তি।
ও পাও খালি, পকেটও খালি। কেমন কেমন লাগছে বলো?
লাগছে দারুণ দাদা। কাশ্মীর গেছিলাম, কাশ্মীরে একটা অন্য মজা, এখানে একটা অন্য মজা। ঠান্ডা পড়েছে একটু, গরমও লাগছে, ভালো লাগছে।
তুমি প্রেমী যমুনায় তরি হয় তুমি, মাঝি করে নিও ও আমায়, মাঝি করে নিও ও আমায়। জনম জনম পথ চেয়ে রইব, জনম জনম পথ চেয়ে রইব, যতদিন না পাই গো তোমায়, মাঝি করে নিও গো আমায়, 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 মাঝি করে নিও গো আমায়।
মাঝি করে নিও গো
রয়েছে পাওয়ার প্ল্যান্ট,
রয়েছে,
টানেল আছে,
একটা টানেল, টানেলটা কিন্তু বন্ধ রয়েছে।
বন্ধ হয়তো বা কমপ্লিট হয়নি এখনো,
একটা টানেল কিন্তু পাহাড়ের, এই যে পাহাড়,
এর কমপ্লিট হবেও না, দিদি আর ধ্যান দিচ্ছে না।
কমপ্লিট হয়নি না,
পাহাড়ের মাঝখান থেকে টানেল হয়তো করা হচ্ছে বা কোনো কারণে বন্ধ আছে এই মুহূর্তে।
করতে করতে আর কি বন্ধ হয়ে রয়েছে মনে হচ্ছে। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি।
তো লোয়ার ড্যাম থেকে আপার ড্যাম কিন্তু অনেকটা রাস্তা, আমরা ক্রমশ উঠছি পাহাড়ের উপর দিয়ে এবং এই যে এসে গেছি,
তো আমরা কিন্তু এখন লোয়ার ড্যাম থেকে আপার ড্যামের দিকে যাচ্ছি, একদম পাহাড়ের মাথার দিকে আমরা উঠে যাচ্ছি।
এই স্যুটটা করো, এই স্যুটটা করো,
দেখুন
এটা করছি।
স্যুটটা করো।
এই যে অলরেডি কিন্তু আমরা এই মুহূর্তে আপার ড্যামে উঠছি,
এই যে
এসে গেছি কিন্তু আমরা অলরেডি আপার ড্যামে।
দেখুন দৃশ্যটা একবার দেখুন,
জাস্ট লুকটা দেখো,
আরে আগে আরে আগে কেন দেখাবো? আরে ওদিকে চলো।
এই যে আপার ড্যাম, এই তো দিকে এদিকে দেখুন শুটিং হচ্ছে।
এখানে রিলস বানাচ্ছে, এখানে রিলস হচ্ছে, রিলস।
আপার ড্যামটা পেছনে
দারুণ জায়গা, দারুণ জায়গা আপার ড্যাম, দারুণ একটা জায়গা,
আমরা এইখান থেকে সামনের দিকে যাচ্ছি,
না গো কাকা,
একদম নয়ন আভিরাম বলা
আরো ঘুরে ঘুরে আপনাদের দেখানোর
আরে লাইট
যায়।
চেষ্টা করছি।
লাইট।
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সেই বাঘমুন্ডি পাহাড়। এবং বাঘমুন্ডি পাহাড়ের এই যে একটা দৃশ্য, এটা কি? এটা একটা ড্যাম, আপার ড্যাম। এর আগে দেখিয়েছিলাম লোয়ার ড্যাম। জাস্ট দৃশ্যটা দেখো, জাস্ট দৃশ্যটা দেখো, এটা হলো আপার ড্যাম। জলের কালারটা দেখো কি লাগছে, উপরে নীল আকাশ, সেই কারণে জলের কালারটাও নীলাভ হয়ে গেছে। মানে একটা কথা বলবো, কেউ যদি এখানে ঘুরতে আসো, অযোধ্যা পাহাড়ে ঘুরতে আসো, এই জায়গাটা কখনো মিস করো না। এই জায়গাটা বন্ধু যদি মিস করো, একেবারে স্বর্গের অনুভূতি পাবে এখানে। জাস্ট দৃশ্যটা দেখো, একেবারে নয়নাভিরাম দৃশ্য, মানে ভাবা যায় না এত সুন্দর একটা চিত্রপট আমরা এই মুহূর্তে ফ্রেমে বন্দি করতে পারছি। যদি আসো, দেখাও, ঘুরে দেখাও, জায়গাটা ঘুরে দেখাবো, সম্পূর্ণ জায়গাটাকে ঘুরে দেখাবো। জাস্ট দেখো লুকটা দেখো, জাস্ট এদিকে জঙ্গল, হয়তো সানলাইটের জন্য অতটা দেখাতে পারবো না। এদিকে জঙ্গল আছে, জঙ্গলের ওদিকে দূরে আরো পর্বতমালা রয়েছে। জাস্ট দেখো নিচে দৃশ্যটা দেখো, জাস্ট জঙ্গল, সবুজ ঘন বনানী, একেবারে আমরা কিন্তু এই মুহূর্তে টপে রয়েছি বলা যায়। এই মুহূর্তে আমরা একেবারে পাহাড়ের সম্পূর্ণ টপে রয়েছি, বাঘমুন্ডি পাহাড়ের। এবং যে দেখতে পাচ্ছি, যেটা ফিল করছি, যেটা চোখে দেখছি, সেটা হয়তো ক্যামেরা লেন্সে আসবে না। তো যদি আসো বন্ধু, এই জায়গাটা মিস করো না। সেটা দেখার জন্য, এই দৃশ্যটাকে নিজের চোখে দেখবার জন্য তোমাকে এইখানে আসতে হবে, এই জায়গায় বাঘমুন্ডি পাহাড়ে। এবং এই আপার ড্যাম, অনেকগুলো অ্যাকচুয়ালি অযোধ্যা পাহাড়ে অনেকগুলো হিল পয়েন্ট আছে, viewpoint আছে, তার মধ্যে এটা একটা অন্যতম জায়গা, এই আপার ড্যাম, বাঘমুন্ডি পাহাড়ের আপার ড্যাম। তো আরো দেখাবো আমরা ঘুরে, যতদূর আমরা যেতে পারি, যতদূর চোখ যায় আমরা সঙ্গে আমরা দেখাবো, সঙ্গে থাকো। একদম যাকে বলে নয়নাভিরাম বাঘমুন্ডি পাহাড়ে, অযোধ্যা বাঘমুন্ডি পাহাড়ে আপার ড্যাম।
আকাশটা এই মুহূর্তে একেবারে নীল, মেঘমুক্ত আকাশ, যে কারণে কিন্তু এই ড্যামের পুরো যে জলটা সেটাও প্রায় নীলাভ লাগছে। একেবারে নয়নাভিরাম একটা দৃশ্য। তাই যারা আসবেন এই দৃশ্য কিন্তু মিস করবেন না। আপার ড্যামের এই যে দৃশ্যটাকে মিস করবেন না। একদম যত দূর চোখ যাচ্ছে এইরকম জঙ্গল আর পাহাড়, একেবারে সত্যিই অপূর্ব দৃশ্য, একবারে ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো একটা দৃশ্য।
খাবে না কর্নেটো পার্টি খাবে কি?
ও দাদা, শুনলাম তুমি আইসক্রিম বিক্রি হচ্ছে, শুনলাম নাকি তোমার আইসক্রিম খেতে হলে লোয়ার ড্যাম থেকে টিকিট কেটে আসছে, ঠিক নয় তোরা? এখানে ডেলি আসো? শীত গ্রীষ্ম বর্ষা একদম, তাই তো?
হ্যাঁ, ডেলি। হ্যাঁ,
তোমার কি এই এত উপরে গাড়ি তোলো কি ওরে আর ঢাল দিয়ে?
না না, ওঠা নামা করে নিয়ে এখানে রেখে দে।
আর এখানেই থাকে? আচ্ছা, শুধু আইসক্রিম গুলো কোনো জায়গায় ওই চলে আসো, তাই তো? আমাদের টিম এখন কিন্তু আইসক্রিম খেতে ব্যস্ত। আরে জিও, দেখো দেখো লাগছে দেখো। ও দাদা, কেমন গো আইসক্রিম খেতে? আর এই জায়গাটা কেমন? না, আইসক্রিমটা খেতে, আইসক্রিম তো সব জায়গাতে একই হয়, এই জায়গায় আইসক্রিম খেতে কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে।
বহু পর্যটক কিন্তু এখানে এই দৃশ্য মানে উপভোগ করছে রেলিং ধরে। লিলুয়া থেকে কি পার্সোনাল এতে?
হ্যাঁ, পার্সোনাল বাইকে এসেছি আমরা।
পার্সোনাল বাইকে? লিলুয়া থেকে বাইকে কতটা রাস্তা লিলুয়া থেকে, কত রাস্তা?
হ্যাঁ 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 হ্যাঁ, বাইক নিয়ে এসেছি। 300 কিলোমিটার।
কখন বেরিয়েছিলেন?
আমরা তো মঙ্গলবারে ভোরবেলা বেরিয়েছি, ওই 4টে 4:30 নাগাদ বেরিয়েছি ভোরবেলা।
মঙ্গলবার ভোরবেলা।
হ্যাঁ, ভোরবেলা।
মঙ্গলবার, আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ, আমরা কালকে রাতেবেলা বাড়ি যাবো। ওইখান থেকে আমরা ডাইরেক্ট যাবো মুকুটমণিপুরে।
এখান থেকে মুকুটমণিপুর কত রাস্তা?
হ্যাঁ, সে কত রাস্তা রে? 142 কি, হ্যাঁ 120 ওরকমই হবে।
মানে এই চারজনে দুটো বাইকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাহ।
মানে চারজনেই আসা হয়েছে?
হ্যাঁ, চারজনেরই আসা হয়েছে।
এরকম প্রতিবার ঘোরা হয় না?
হ্যাঁ, এর আগে মেদিনীপুরে গেছিলাম, ও আরো একবার আগে এসছে। আমরা নতুন এখানে, বাট আমরা ঘুরতে যাই মোটামুটি, যখনই যাই বেশিরভাগ চারজনই যাই আমরা।
ও, তোমরা এখানে কি প্রথমবার আসা হয়েছে?
হ্যাঁ, আমাদের প্রথমবার, ও আগে একবার এসছে, এক বছর আগে এসছে।
কোথাও এটা রাতে থাকা হচ্ছে নাকি?
রাতে, হ্যাঁ, আমরা একটা রিসোর্ট নিয়েছিলাম তো, ওই কি বাস্কেট, হ্যাঁ বাস্কেট ওইদিকে।
ওটা ওদিকে
এটা কেমন রিসোর্টে ভাড়া কেমন কি নিচ্ছে?
রিসোর্টে ভাড়া পার ডে 1000 টাকা, 1000-1200 থেকে শুরু।
নর্মাল ওই 1000-1200 টাকা ডবল বেডে।
এবার আপনি যেরকম আপনার প্রাইস।
না, 1200 টাকা মানে কি চারজনের জন্য? না,
না, ডবল বেড চার্জ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চারজনের জন্য 1200 টাকা নিচ্ছে, তাই তো?
টেন্ট ওই 700-800 টাকা নেবে টেন্ট।
আচ্ছা, 1200 টাকায় কিন্তু এখানে থাকতে পাওয়া যায়।
700-800 টাকা টেন।
রুম টুম রয়েছে, হোটেল ফোটেল অসংখ্য রয়েছে, আর টেন্টের ব্যবস্থাও রয়েছে, সুতরাং চলে আসতেই পারেন এখানে, সমস্যা কোনো হবে না। আপনারা কোত্থেকে আসেন এসে?
আমরা আসছি দমদম এয়ারপোর্ট থেকে।
দমদম এয়ারপোর্ট থেকে কিভাবে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ফোর হুইলারে এসেছি।
চার চাকায়? কবে বেরিয়েছিলেন?
আমরা বেরিয়েছি পরশু দিন।
কত রাস্তায় মোটামুটি?
আমাদের 350-র উপরে পড়ে গেছে এখনো।
350-র উপরে, 350 কিলোমিটার।
না, এখানে আসতে 250, তারপর আমরা সাইট সিন ফাইট সিন নিয়ে আমাদের এখনো 350 হয়ে গেছে।
হ্যাঁ, তা আজকে এখানে কোনো রিসোর্টে আছেন না?
হ্যাঁ, আমরা রয়েছি, কি জানো নাম, নেচার ফোর্ট।
ওখানে রেন্ট কিরকম নিচ্ছে?
রেন্ট 1500।
1500 টাকা। 1500 টাকা গিয়ে ওটা single double Double bed, তাই?
Double double.
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এখনো বিল মানে খাচ্ছি, বিল এখনো দিইনি।
না না, এই 1500 টাকাই থাকা খাওয়া সব মিলিয়ে?
না না না, শুধু খাওয়া দাওয়া আলাদা।
খাওয়াটা আলাদা, খাওয়াটা আলাদা। আচ্ছা, রুম রেটটা শুধুমাত্র 1500 টাকা নিচ্ছে, নন এসি, তাই?
হুম হুম হ্যাঁ, নন এসি।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
তো এই আপাতত এই আইসক্রিম দিয়ে এই জায়গার প্রদক্ষিণটা শেষ করব, এরপর যাব ঝর্ণায়। চলো, দুটো ফলস এখানে এখনো আছে, একটা বামনা ফলস আর একটা হচ্ছে দুলিয়া ফলস। তো সেদিকে যাচ্ছি। 4টের মধ্যে ওগুলো বন্ধ হয়ে যায়, তার আগেই দেখি আমরা যদি পৌঁছাতে পারি সেখানে। সঙ্গে থাকো। এরকম পরিস্থিতিতে একটা গান মনে পড়লো, গাই দাদা ইউটিউব দাদা অন্তত কবি একটা দিও না, গাইছি। ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। রাস্তার দুপাশে সুন্দর শালের বাগান, একেবারে ঘন শালের বাগান, শালের জঙ্গল। জানি না কথা কথা এত গান কেন মনে পড়ে, এই শাল বাগান দেখে একটা গান মনে পড়ে গেল। শাল পিয়ালের বন থেকে ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গে লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে, ময়না ছলাক ছলাক। প্রায় চলে এসেছি বামুনি জলপ্রপাতের দিকে, দেখি চলো কি দেখতে পাই, সঙ্গে থাকো, দেখি কতটা সুন্দর করে দেখাতে পারি সেই সুন্দর জলপ্রপাত। শুনছি নাকি খুব সুন্দর একটি জলপ্রপাত, বামুনি জলপ্রপাত এসে গেছি প্রায়। 4টের সময় বন্ধ হয়ে যায় অ্যাকচুয়ালি যে জলপ্রপাতগুলো। আমরা সেই সময়ে প্রায় আসন্ন, জানি না পাবো কিনা সেই দৃশ্য দেখতে বা দেখাতে, চেষ্টা করি। এই হলো আমাদের ড্রাইভার, একেবারে পিন্টুদা মোক্ষম একজন ড্রাইভার, দারুণ ড্রাইভার। উনি কিন্তু পাহাড়ি পথের ড্রাইভার না, সমতল পথের ড্রাইভার, কিন্তু এই পাহাড়ি রাস্তার আঁকে বাঁকে যে দুর্দান্ত গাড়ি চালাচ্ছে এবং হাতে খুব সময় সংক্ষিপ্ত এই ফলস দেখবার জন্য, তারপরেও যেভাবে ড্রাইভ করে যাচ্ছে, যাক হ্যাটস অফ you দাদা, হাততালি। বেদুইন মনটা যেন মানে না কোনোই বারণ, কেন আজ এত খুশি নেই তার কোনোই কারণ। বাউলই বাতাসে যে তার এক তারাতে ধরেছে সুর, বাউলই বাতাসে যে তার এক তারাতে ধরেছে সুর, চলো যাই চলে যাই বহুদূর, গায়ে মেখে জড়িব না সোনার দূর, চলো যাই চলে যাই। আমরা অলরেডি এসে গেছি Bamni falls. Welcome to Bamni falls, চলে এসেছি। রাস্তায় মজা করতে করতে, গান করতে করতে, এনজয় করতে করতে চলে এসেছি। চলো দেখি কত সুন্দর সেই বামনি ফলস, দেখে নি চলো। কোনো টিকিটের ব্যবস্থা নেই, বিনা টিকিটই কিন্তু ঢোকা যায়, বিনা টিকিটে আমার টিকিট লাগে না। চলো ঢুকি ভিতরে, নামে এবার। সিঁড়ি রয়েছে, ঘোরানোর সিঁড়ি ব্যবস্থা রয়েছে, সিঁড়িতে আস্তে আস্তে নামতে হচ্ছে। তো খুব ধীরে ধীরে সন্তর্পণে সিঁড়ি ভেঙে চলেছি। সামনে কিন্তু
ফলসের একটা শব্দ শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছি, জানি না ক্যামেরায় আসছে কিনা অডিওটায়, কিন্তু এখানে শোনা যাচ্ছে। এই জল ঘুরে ঘুরে আসছে, দেখি দেখার চেষ্টা করবো কোথা দিয়ে জলটা কিভাবে আসছে। এটা হলো বামনি ফলস, জলটা এইভাবে কিন্তু ঘুরে ঘুরে আসছে। এই জলটা আসছে, একটা ফুল করা আছে এখান দিয়ে, জলটা আসছে ওদিক থেকে, জানি না কিভাবে আসছে, দেখি দেখা যায় কিনা, দেখাতে পারি কিনা। সিঁড়ি ভেঙে নামলাম, আবার সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। তো আমাদেরকে দেখার জন্য একেবারে নিচে যেতে হবে, অনেকটা নিচে, যেটা আমার পক্ষে সম্ভব নয় সেটা আমার করতে হচ্ছে। আমার পা ভাঙা জানো, সেই অর্ধভগ্ন পা নিয়ে আমি এলাম এই এতটা সিঁড়ি ভেঙে, কিন্তু দাঁড়াও এখানে পার হবো কি করে জানি না, খুব রিস্ক নিয়ে আমায় পার হতে হচ্ছে জায়গাগুলো। দেখো জাস্ট লুকটা দেখো, জাস্ট লুকটা দেখো, বামনি ফলস।
ওয়াও, দেখুন, ওয়াও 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 ওয়াও, দেখুন।
তো বন্ধুরা, দেখালাম একটা অপূর্ব দৃশ্য, অপূর্ব নৈসর্গিক একটা জায়গা। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি এটুকু বলবো সাবস্ক্রাইবটুকু করে দিও। সাবস্ক্রাইব করলে কিন্তু কোনো টাকা লাগে না, তাই সাবস্ক্রাইবটুকু করে দিও। সাবস্ক্রাইব করলে কিন্তু আমরা ভীষণ রকম মোটিভেট হয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।